তুমি এখানে কি করো তোহা? আচ্ছা, তোমার এখানে কি কাজ এত বলো? একটু পর পর এখানে আসবা কিসের জন্য? আমি এখন দরজা লাগাই রাখবো। মুরগির বাচ্চা তুমি ডিস্টার্ব করো খালি আইসা।
Kanji, kanji.
কান্না করে না ওরা, ওদের খাবার খাইতে দাও।
Kabate.
হ্যাঁ, ওরা খাবার খাবে এখন, তুমি গেলে খাবার খাইতে পারে না। পানি ধরো না, পানি ধরো না, ওদের জন্য পানি দিছি।
Hmm.
তুমি গোসল করছো না এখন, তুমি ঘরের ভিতরে আসো। তুমি আবার ওখানে গেছো কেন? ধরো না, ধরো না, ব্যথা পাবে। এটা কি তোহার ছোট্ট একটি খামার না?
Kabate.
ছোট মোটো একটি খামার তোহার।
Ita, bucket. Ita,
Toha, ওগুলো কি? এগুলো কিসের বাচ্চা?
Ita, Monday,
মুরগির বাচ্চা? তুমি এদিকে তাকাও তো।
Monkey, monkey,
ধরো না, ধরো না, আল্লাহ, ধরো না, ধরো না, ধরো না।
monkey, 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 monkey,
ওই যে খাবার খাইতেছে দেখছো ওরা?
Abadi,
হ্যাঁ, ওইটা পানি দিছি, পানি খাবে না?
money.
তুমি ময়লার ভিতরে কিসের জন্য গেছো? ওরা এখানে ঘোরাঘুরি করে, খাবার দাবার খায়, তুমি গেছো কেন? ওই যে তোমার কবুতর কি করে দেখো, কবুতর, তারপর ওই যে বড় মুরগি দুইটা। তুমি ছোট মুরগির বাচ্চা পাইয়া খুশি হয়েছো? মুরগির খাবার দিছো তুমি? খাবার দাও।